আসসালামু আলাইকুম, আমি লিটন, SR job BD নতুন একটি ভিডিওতে জানাই স্বাগতম। তো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকেও আমি আপনাদের সামনে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে বাংলাদেশ ডাক অধিদপ্তরে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে বন্ধুরা, চেষ্টা করবেন ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটা অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং প্রতিনিয়ত নিত্য নতুন নিয়োগ সম্পর্কিত ভিডিওর আপডেট পেয়ে চান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। কেননা বন্ধুরা, আমরা প্রতিনিয়ত নিত্য নতুন নিয়োগ সম্পর্কিত ভিডিও আপলোড দিয়ে থাকি। আর আপনি যদি অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ ডাক বিভাগ, এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে, চাইলে ভিজিট করে দেখে আসতে পারেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে 22/8/2021 খ্রিস্টাব্দে। প্রথমে যে পদটি আছে সেটা হচ্ছে অফিস সহায়ক। বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। বয়স ১৮ হতে ৩০ বছর। পদ সংখ্যা ৫টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং যে সকল জেলার অধিবাসীগণ আবেদন করতে পারবেন সে সকল জেলাসমূহ দেওয়া আছে, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন। এরপরে যে পদটি আছে সেটা হচ্ছে নিরাপত্তা প্রহরী। বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। বয়স ১৮ হতে ৩০ বছর। পদ সংখ্যা হচ্ছে ১টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হইতে হবে। এরপরে যে পদটি আছে সেটা হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী। বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। বয়স ১৮ হতে ৩০ বছর। পদ সংখ্যা হচ্ছে ২টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো বন্ধুরা, এই ছিল পদসমূহ এবং বেতন। আমরা এখন দেখব প্রার্থীর যোগ্যতা। যোগ্য প্রার্থীগণকে বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ে ৭০ নম্বরের লিখিত এবং ৩০ নম্বরের মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। সকল পদের লিখিত পরীক্ষার স্থান, বিষয় ও সময়সূচি পরবর্তীতে www.bdpost.com.bd এই ওয়েবসাইটে এবং জাতীয় দৈনিক পত্রিকা এবং SMS এর মাধ্যমে জানানো হবে। শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও বাংলাদেশের স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রার্থীর বয়স ২৫/৩/২০২০ খ্রিস্টাব্দে তারিখে সর্বনিম্ন ১৮ ও সর্বোচ্চ ৩০ বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধা ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের জন্য ৩২ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হইবে না। আমরা এখন দেখব অনলাইনে আবেদনপত্র দাখিল পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি pliwc.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা: অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় হচ্ছে ১/৯/২০২১ খ্রিস্টাব্দে সকাল 10টা থেকে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় হচ্ছে ৩০/৯/২০২১ খ্রিস্টাব্দে বিকাল ৫টা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দেবেন। অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তাহার স্বাক্ষর ৩০০ বাই ৮০ পিক্সেল ও রঙিন ছবি ৩০০ বাই ৩০০ পিক্সেল স্ক্যান করিয়া নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ হবে সর্বোচ্চ ১০০ কিলোবাইট এবং স্বাক্ষরের সাইজ হবে সর্বোচ্চ ৬০ কিলোবাইট। এছাড়া বন্ধুরা, এখানে আর বেশ কয়েকটি শর্তাবলী দেওয়া আছে, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই দেখে নেবেন। আমরা এখন দেখব SMS প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। তো বন্ধুরা, অনলাইনে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে প্রার্থী একটি ইউজার আইডি পাবে। সেই ইউজার আইডি দিয়ে দুইটি SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। পরীক্ষার ফি বাবদ ৫০ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ ৬ টাকা, মোট ৫৬ টাকা অনধিক ৭২ ঘন্টার মধ্যে জমা দেবেন। বিশেষভাবে উল্লেখযোগ্য এই যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করিয়া সাবমিট করা সম্পূর্ণ হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত এটি কোনো অবস্থাতে গৃহীত হবে না। তো বন্ধুরা, SMS এর মাধ্যমে কীভাবে পরীক্ষার ফি জমা দেবেন তার এক্সাম্পল এখানে দেওয়া আছে, আপনারা SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দেওয়ার পূর্বে অবশ্যই দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ ডাক অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করলাম। তারপর যদি কোথাও কারো সমস্যা থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। আজ এখানে শেষ করছি, পরবর্তী দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।